আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। তো প্রিয় বন্ধুরা, আমি নতুনদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আমরা নতুন যারা ফেসবুকে কাজ করি প্রিয় বন্ধুরা, তারা ফেসবুকের গাইডলাইন মানে চলতে পারি না। ছবি পোস্ট করি মানে সময় ছাড়া, যখন পাই তখনই ছবি পোস্ট করি। এই জন্যে আমরা মনিটাইজেশন পাচ্ছি না ভাই। ছবি পোস্ট করার সময় আছে, একটা সকাল 10টায় ভিডিও আপলোড করলেন, একটা দুপুর 1টায় ভিডিও আপলোড করলেন, আর একটা সন্ধ্যা 6টায় ভিডিও আপলোড করলেন। এই তিনটা নিয়মে আমাদের ছবি পোস্ট করতে হবে ভাই। এই তিনটা নিয়ম আমাদের মেনে চলতে হবে। ভিডিও ছাড়ে আমরা ভিডিও ছাড়ে লটকে থাকবো, কাম হবে না ভাই। ভিডিও ছাড়ে অন্তত তোমাকে 1 ঘন্টা অ্যাক্টিভ থাকতে হবে। আর 1 ঘন্টা অ্যাক্টিভ থাকতে হবে, অন্যর ভিডিও দেখতে হবে, গঠনমূলক কমেন্ট করতে হবে, ভিডিও শেয়ার করতে হবে। তাহলে তোমার এঙ্গেজমেন্ট বাড়বে অথবা আমার এঙ্গেজমেন্ট বাড়বে। ভাই, নতুনদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভাই, ভিডিওটা টানবেন না ভাই, অবশ্যই ভিডিওটা দেখবেন, গঠনমূলক কমেন্ট করে শেয়ার করে দিবেন অবশ্যই অবশ্যই। প্রিয় বন্ধুরা, তো আমরা ভিডিও ছাড়তে আরও ভুল করি যে খালি রিলস ভিডিও ছাড়ি, রিলসে ভিডিও ছাড়ে যাই, সময় ছাড়া, সময় বুঝি না, অসময় সময় মেনটেন করি না, যখন পাই তখনই আমরা রিলসে ভিডিও ছাড়ি। তো পোস্টও আমরা ভিডিও ছাড়ি না, ভিডিও পোস্টও ছাড়তে হবে ভাই, ভিডিও পোস্ট অবশ্যই করতে হবে। রিলস আর পোস্ট আলাদা জিনিস। রিলস যেগুলো ছাড়ি, রিলস ভিডিও ছোটো হলেও রিলসে আমরা পোস্ট করি, কিন্তু এই ভিডিওগুলা পোস্টে আমরা পোস্ট করি না। তো এটা আমাদের ভুল, যে পোস্টও আমাদের ছবি পোস্ট করতে হবে, ভিডিও পোস্ট করতে হবে, রিলসও আমাদের করতে হবে। সময় মেনটেন করে আমাদের চলতে হবে ভাই। আর অন্যর ভিডিও যত দেখবেন, গঠনমূলক কমেন্ট করবেন, তত তোমাদের জন্য লাভ। যে ভাইয়ের ভিডিও দেখবেন ওনারও লাভ, আমাদেরও লাভ। তো ভাই, ভিডিও ছেড়ে হিংসা করলে চলবে না ভাই। ভিডিওতে দেখতে হবে ভিডিওতে কি বলছে, ওটা দেখে একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। অবশ্যই তোমার ফলোয়ার বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে, সর্বদিকে তোমার লাভ আছে ভাই। ভিডিও বড় হয়ে যাচ্ছে, বেশি কথা বলবো না।